সম্প্রতি সময়ে আমরা দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা সারজিস আলম মহোদয়, বর্তমান তিনি এই যে নতুন যে রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটেছে এনসিপি, সেই এনসিপি দলের একজন শীর্ষ নেতা এবং মুখ্য সংগঠক। তো উনি বলেছেন যে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বা কেউ যেন নির্বাচনের কথা মুখে না আনে। তো আমরা এই সারজিস আলম মহোদয়কে বলতে চাই, দেখেন আপনি ঢাকায় থাকেন এবং আপনি যে চলাচল করেন একটা মানে প্রশাসন নিয়ে, প্রোটোকল নিয়ে, একটা টিম নিয়ে চলাচল করেন, বিশেষ করে আপনার এই ছাত্র প্রশাসন, ছাত্র টিমকে নিয়ে আপনি সর্বদা চলাচল করেন, গমনাগমন করেন। তো আমরা সারজিস আলম মহোদয়কে বলতে চাই, বাংলাদেশের যারা তৃণমূল পর্যায়ের মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষ, তাদের কর্ম করার জন্য রাত দিন আপনার এক জেলা থেকে আরেক জেলা, একই স্থান থেকে অন্য স্থানে, বাংলাদেশের এপ্রান্ত থেকে ওপ্রান্তে চলাচল করতে হয়। বাংলাদেশে এই যে বর্তমানে রাজনৈতিক মতানৈক্যের কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমরা দেখেছি লুটপাট, ছিনতাই, বিভিন্ন ধরনের ক্রাইম যেভাবে বৃদ্ধি পেয়েছে। সুতরাং এই সাধারণ মানুষগুলো তো আর টিম নিয়ে চলাচল করে না, সুতরাং তাদের নিরাপত্তা দেবে কে? আপনি তো ছাত্রদের টিম নিয়ে চলাচল করেন, আপনাকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু বর্তমান সময় আপনি যে বক্তব্য বক্তব্য দিয়েছেন, এটা আপনি একটা বাংলাদেশের একজন প্রজ্ঞাবান ব্যক্তি হয়ে, বাংলাদেশের একটা নতুন দলের শীর্ষ নেতা হিসেবে আপনি এ ধরনের বক্তৃতা দিতে পারেন না। আমরা মনে করি এই যে জুলাই বিপ্লব এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, এই জুলাই বিপ্লব এবং গণ অভ্যুত্থানের কাছে বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম অবশ্যই ঋণী এবং ঋণী হয়ে থাকবে। আমরা এদেশের মানুষকে বলতে চাই, বর্তমানে যে বাংলাদেশে ক্রাইসিস চলছে, রাজনৈতিক ক্রাইসিস থেকে শুরু করে অর্থনৈতিক ক্রাইসিস যুক্ত হয়ে পড়েছে, তো আসলে এ থেকে সমাধানের একটাই উপায়, আমরা বাংলাদেশের বিএনপি বলুন, জামাত বলুন, বর্তমানে যে নতুন দল হয়েছে, আরও যেসব দলগুলো রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের তো সবাই তো খারাপ না, তো এই যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলের মাধ্যমে আমরা মনে করি আদৌ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার একটাই উপায়, সেটা হচ্ছে নির্বাচন নয়, সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, সকল দল, সকল মানুষ, সকল মতের মানুষের অংশগ্রহণে ভয়হীন একটা নির্বাচন। তবেই হয়তো বাংলাদেশে যে বর্তমানে রাজনৈতিক যে অস্থিতিশীল পরিবেশ, বাংলাদেশের যে বর্তমানে ক্রাইসিস চলছে, সেটা অবশ্যই সমাধান হবে।
তো আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনাদের অবশ্যই গণতন্ত্রের চর্চা করতে হবে, গণতান্ত্রিক যে মূল্যবোধ সেটা চর্চা করতে হবে এবং বক্ষে ধারণ করতে হবে, বুকে ধারণ করতে হবে। তবেই হয়তো আমরা একটা সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে পারব। কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের নেতা বাংলাদেশে আদৌ শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার একটাই উপায়, একটাই পন্থা, সেটা হচ্ছে নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন এবং এই গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনের পর্যায়ক্রমিক ধারাবাহিকতা। শুধু আগামী নির্বাচন হলে হবে না, বাংলাদেশ যতদিন থাকবে ততদিনই মানে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ যাতে নির্বাচন হয় তার ব্যবস্থা এদেশের মানুষকেই প্রতিষ্ঠিত করতে হবে। প্রত্যেকটা মানুষকেই গণতন্ত্রের পাহারাদার হিসেবে নিযুক্ত হতে হবে। তবেই হয়তো আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে পারবো। বাংলাদেশের শিক্ষা খাত, বাংলাদেশের প্রযুক্তি এবং সামরিক খাতকে আমরা যদি উন্নত করতে চাই তাহলে গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে হবে, সঠিক গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে হবে, নইলে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।